Coochbehar শহরে ট্রাফিক নিয়ম ভাঙা ও যত্রতত্র টোটো পার্কিং এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল সদর ট্রাফিক বিভাগ। বুধবার সুনীতি রোড সহ শহরের বিভিন্ন এলাকা অভিযান চালায় পুলিশ। এই অভিযানে নেতৃত্বে ছিলেন সদর ট্রাফিক ওসি সুরেশ দাস। অভিযানে টোটো চালকদের সতর্ক করে দেওয়া হয়, ট্রাফিক আইন না মানলে পরবর্তীবার কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সদর ট্রাফিক ওসি সুরেশ দাস জানান, নিয়মিত আইন ভঙ্গ এবং অবৈধ পার্কিং এর ফলে শহরের ট্রাফিক ব্যবস্থায় ব্যাঘাত ঘটছে, তাই এমন অভিযান প্রয়োজন। ট্রাফিক নিয়ন্ত্রণে রাখতে এই ধরনের অভিযান আগামী দিনেও চলবে বলে ইঙ্গিত দিয়েছেন ট্রাফিক কর্তৃপক্ষ। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.